করেন এই মুর্শিদাবাদে অনেক লোক আছে যারা আহলে সুন্নাত জামাত করে না অন্য দল করে যেমন আহলে হাদিস করে আমি তাদেরকে কটাক্ষ না করে বুঝানোর উদ্দেশ্যে বলছি আপনি যদি ইমাম বুখারির দিকে নজর করেন আকিদাগত ভাবে ইমাম বুখারি আহলে সন্নাত জামাত ইমাম মুসলিম আবু দাউ তিরমিজি ইবনে মাজা নাসাই সব আইমাই কারাম আকিদাগত ভাবে আহলে ওয়াল জামাত কিন্তু আপনি আকীদাগতভাবে আহলে হাদিস তাহলে তো আপনি ইমামরা যেই পথে ছিল আপনি সেই পথে নাই আমরা তো সেই পথে আছি কি বলেন আহলে সুন্নাতুল জামাতে আছে কি না আপনি হুজুর গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ আলাইহি উনাকে যদি দেখেন উনিও আকীদাগত আহলে সুন্নাতুল জামাত খাজা গরীব نواز সুলতানুল হিন্দ মঈনুদ্দিন চিশতি আজমরি সানজরি রাহমাতুল্লাহ আলাইহি আকীদাগতভাবে আহলে সুন্নাতুল জামাত মুজাদ্দিদ আল ফিসান আল ফারুকি খাজা বাহাউদ্দিন নকশবন্দ আল বুখারী সমস্ত আল্লাহর ওলি আহলে সুন্নাত ওয়াল জামাত তাহলে আমরা যে নতুন না আমরা যে পুরাতন সেই 1450 বছর থেকে শুরু করে অদ্যবধি সমস্ত মুহাদ্দিসিন মুফাসসিরিন ফুকাহা ফুজালা খুলাফা সুলাফা আইমা আউলিয়াই کرام সবাই আহলে সুন্নাত ওয়াল জামাত আমরাও সেই আহলে সুন্নাত আমরা বাংলাদেশ একটা গজল বলি কালকেও বলছিলাম আজকে শোনাই তাদের পথে তাদের মতে কবল করুন আল্লাহ কবল করুন আল্লাহ ওলি আল্লাহর বাংলাদেশ এই শহীদ গাজির বাংলাদেশ আপনারা ভারতের মানুষ আপনারা বাংলাদেশে কথা শুনলে আবার রাগ হবেন নাকি আমরা বলি আর কি এরকম শাহজালালের বাংলাদেশ ওই শাহপরানের বাংলাদেশ তাদের পথে তাদের মতে কবুল করুন আল্লাহ কবুল করুন যে ছেলেটা বলছে মাযহাব লাগবে না সরাসরি সহিহ হাদিস মানবো সেই ছেলেকে বলবেন ভাই তুমি সহি হাদিস মানবে সহি হাদিস গুলো যারা বর্ণনা করছে তারা তো মাঝাব মানছে কথাটা বুঝতেছেন না আপনারা তুমি সহি হাদিস মানবে মাঝাব মানবে না তো সহি হাদিস যারা যারা লিখে গেছে বর্ণনা করে গেছে তারা তো মাঝাব মানছে তো তুমি তো তাদের দলেই নাই আপনারা কি ডাইরেক্ট আল্লাহ রসুলের কাছ থেকে হাদিস পাইছেন ইমামদের মাধ্যমে বর্ণনাকারীদের মাধ্যমেই তো আমরা হাদিস পাইছি তো এখন যাদের মাধ্যমে হাদিস পাইলাম তারা বেঠিক হ্যাঁ তারা বেঠিক আর উনি হইল 1400 বছর পরে ঠিক কথা কি বুঝতে পারছেন আপনারা আপনি যদি বলেন হ্যাঁ আমি বুখারী শরীফ মানবো তো বুখারী শরীফে যত হাদিস শরীফ আছে এই হাদিস শরীফে যত রাবি আছে বেশিরভাগ রাবি হলো মাঝহাবি এখন বুখারী শরীফ মানি কিন্তু মাঝহাব মানি না তাহলে কি বুখারী শরীফ আসলে মানা হলো। এগুলি হলো বিচার মানি তাল গাছ আমার বিচার মানি তাল গাছ আমার উম্মতের মাঝে কত দল হয়ে গেছে কল্পনা করা যায় কিছু লোক বাইর হইছে এরা বলে আমরা জয়ীফ হাদিস মানি না আমরা সহি হাদিস মানি তার মানে তারা হাদিসের মধ্যে একটা অংশ বাদ দিল জয়ীফ হাদিস অথচ পূর্বের সমস্ত মহাদিস ইজমা করেছেন ঐকমত্য পোষণ করেছেন সর্বসম্মতিক্রমে ফাজাইলের ক্ষেত্রে দাইফ সনদের হাদিস গ্রহণযোগ্য তো তারা প্রথমে একটা অংশ বাদ দিল শুধু সহি হাদিস মানবে জয়ীফ হাদিস বাদ এরপর আরেক দল বাইর হয়েছে আরেক দল তারা বলতেছে আমরা হাদিসই মানিনা আমরা আহে কোরআন আমরা শুধু কোরআন মানি তাহলে দেখেন বেজালগুলো কোথায় একদল এসে হাদিস মানে কিন্তু জয়েফ হাদিস মানে না শুধু সহিহ হাদিস আছে আরেক দল বলছিল পুরা হাদিস শরীফ হই মানে না করে 300 400 বছর পরে আসে মানা যাবে না এবার আপনি খেল করুন এদিকে টাকা আরে কথা বললে তো ওদিকে মানুষ টাকায় ফেলে এদিকে টাকা আপনারা কষ্ট হইতেছে বেশি নাকি এদিকে তাকান সবাই এদিকে খেয়াল করেন এটা হলো আমরা যেমন আমরা চেষ্টা করতেছি মানুষকে দিন বুঝাইবার জন্য শয়তানও চেষ্টা করতেছে কিভাবে এখান থেকে দুই অন্য দিকে ঘুরানো যায় শয়তান কি অপসর আছে মনে করেন শয়তানের ডিউটি সে পাগল হয়ে গেছে আরে এত মানুষ বৈশা হ্যাঁ ইসলামের কথা শুনে ফেলতেছে আরে আমার ডিউটি শেষ রে শয়তানের তো জ্বালা যন্ত্রণা এজন্য ডাইনে ভাবে যেখানেই তার দিনের লড়াশোড়া মনে করবেন ওই তুই শয়তানটা আছে

সাল্লাল্লাহ আলাই ফে ওয়াসাল্লাম একদল আয়শা বলল আমরা জইফ হাদিস মানি না শুধুমাত্র হাদিস মানি এই হলে একদল আর একদল আয়শাকে আমরা হাদিসই মানি না শুধু কোরান মানি এই হলে আহালে কোরান আর একদল আর একদল আয়শা কামি কোরআনও মানি না হাদিস উমানি আমি ইসলাম ধর্ম মানি নামি নাস্তিক মানুষে মানুষে কত বেশ কম চিন্তা করছেন এখন ধর্মই মানে না আমরা যারা আছি আমরা আল্লাহ মানি নবী মানি কুরানো মানি ও মানি ইজমা এবং কিয়াসো মানি কথা ঠিক না ঠিক

নামাজের প্রতি রাকাতে রাকাতে মহান আল্লাহত আল্হর কাছে আপনি দোয়া করতেছেন এই জন্য অলি আল্লাহদের পথে যারা আছে তারাই সঠিক পূর্বের আইমাই করামের পথে যারা আছে তারা সঠিক দলিল কি সুরাফা তেহা বলেন দলিল কি সুরাফা তেহা ওয়াহাবি নজিল আমাজ হাবিরা সুরাফা তেহাও মানে না নামাজের ভিতর একটা গন্ডগোল লাগাই দিছে ইমাম সাবের সাথে ইমামের পিছনেও সুরাফা তেহা ভরতে হবে কি একটা মুসিবতে আইসা পড়ছে একজনে ফাও দিয়ে ঠেলে ফাও আর আরেকজনে ফাও ঠেলে কত বড় বেদ মুরব্বি মানুষে ফাও লাগে ফাও লাগে দিছে আরেকজন আঙ্গুলি তা করে তাসাউদের মধ্যে এর আঙ্গুলে মধ্যে শয়তান বইছে কেন লারা একটা মানুষ যদি পাশে এইভাবে আঙ্গুল লারায় তার পাশের মুসল্লি নামাজে মনোযোগ থাকবো কেউ ওই আঙ্গুল লারাকে তার আঙ্গুলে মনে হয় মশাকামড় দিছে তার আঙ্গুলে বসে ঠাডা পড়ছে ঠাটা বুঝেন এই যে একটা যন্ত্রণা শুরু হয়েছে এইভাবে দেখলে কেমন জানে ভয় লাগে যে কি স্টাইল মানুষ মারামারি করার জন্য না এইভাবে দাঁড়া হ্যাঁ এইভাবে যে একটা দাঁড়াইছে কি নামাজ পড়তে দাঁড়াইছে নাকি স্টাইল স্টাইল দেখলে তো কেমন কেমন লাগে একটু পরে ওইটা করে আর এটা করে কি জন্য আবার কোন সমস্যা হইল কিনা নামাজের ভিতরে একটা টেনশন কি একটা মুসিবত আমি আনকারের জন্য বলছি না আমি বোঝানোর জন্য বলছি একটা মাসালা মনোযোগ দিয়ে শুনবেন আমরা ইমাম সাহেবের পিছনে সূরা ফাতিহা পড়ি না যারা মনে করেন ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তেই হবে তাদেরকে আমি স্মরণ করায় দিচ্ছি শোনো ভাই শুধু একটা হাদিস দিয়া মাসালা হয় না আলা সাবিত করতে হলে এই বিষয়ে যত আগের পরের যত হাদিস আছে সব রিচার্জ করতে হবে তোমাকে তারপরে ফয়সালা দিতে হবে আমরা যারা দেখি যারা নামাজের ইমামের পিছনে সূরা ফাতিহার পক্ষে তাদের মেইন দলিল হলো লা ইল্লা বি ফাতিহাতিল কিতাব মানে সুরা ফাতে ছাড়া নামাজ হবে না ওই হাদিসের উপর নানা ডিপেন্ড করে বুঝছে বলতেছে ইমাম মুসলিম সবাই সুরা ফাতে পড়তে হবে মুর্শিদাবাদের নবীর প্রেমিকারা শুনো ইমামের পিছনে সূরা ফাতিহা সম্পর্কিত যে হাদিস শরীফটা বলা হয় লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব হাদিস কিন্তু এখানে শেষ নাই হাদিসটা আরও আছে ওই বর্ধিত অংশ সহকারে সম্পূর্ণ হাদিসটা আপনাদের জানতে হবে হুজুর আচ্ছা আমার দাদু ভাইরা খুব মনোযোগ লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব এই হাদিসটার আরেকটা অংশ বর্ধিতাংশ আছে আমি তালাশ করতে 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 দেখলাম ইমাম বাই হাকি রহমতুল্লাহ আলহের লেখা একটা কিতাব আছে কিতাবটার নামই হলো কিরাত খালফাল ইমাম আমার কাছে কিতাবটা আছে দুইটা খন্ড আছে একটা আমি নিজের জন্য রাখছি আর একটা এক্সট্রা রাখছি অতিরিক্ত কারণ এগুলি দুর্লভ কিতাব পাওয়া যায় না এই মিশর এই সরি লেবানন থেকে কিতাবটা আমি সংগ্রহ করছি قراءته خلف الامام امام بيحكي لك شي كانك تحديث سو هي صندل لك عن زابر بن عبد الله رضي الله تعالى عنه قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول من صلى ولم يقرا بام القران من صلى ولم يقرا بام القران فلم يصلي الا وراء الامام سبحان الله হজরতে যাবে রাতি আল্লাহ বলেন আল্লাহর নবীকে আমি বলতে শুনেছি নবীজি বলেছে যে ব্যক্তি নামাজ পড়লো কিন্তু সুরা ফাতে উম্মুল কোরআন পড়লো না তার নামাজ হলো না ফালামি ইউসাল্লি সেজন্য নামাজই পড়লো না ইল্লা ওয়ারা আল ইমাম কিন্তু ইমামের পিছনে হলে সুরা ফাতে পড়া লাগবে না সুবাহ সুবাহ তাহলে দিয়েছেন স্বয়ং রাহমাতুল্লীল আলামিন আমাদের দয়াল নবী বলেছেন ইমামের পিছনে হইলে সুরা ফাতে লাগবে না তাহলে হাদিস একটা পুরো সিদ্ধান্ত নেওয়া যাবে না লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব শুধু এইটুকু পড়ে একটা ফয়সালা দিলে হবে না Hanafi fuqahae karam ইনারা এই সব হাদিস বিশ্লেষণ করেছেন করে দেখেছেন আল্লাহর নবী বলেছেন ইল্লা ওয়ারা আল ইমাম ইমামের পিছনে পড়া লাগে না তাহলে আমরা কিন্তু একা একা যখন নামাজ পড়ি তখন লা সলাত ইল্লা বি ফাতিহাতিল কিতাব ওই হাদিসের উপর আমল হয় প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা পড়ি কিন্তু ইনামের পিছনে যখন আমরা পড়ি তখন ইল্লা আল আলিমান এই হাদিসের উপর আমল করি আমরা কিন্তু দুইটা হাদিস আমল করতেছি যারা লামাজ ছাবি তারা কিন্তু এক হাদিস মানতেছে আর এক হাদিশ মানতেছে না অথবা জানেই না এই জন্য বলে বিভ্রান্তি ছড়াবেন না পবিত্র কোরআনে সুর আরফের দুইশো চার নম্বর আয়াতে আল্লাহতালা বলেছেন ইজা কোরিয়াল কোরআন ও ফাস্তমিও লাভুয়াংশিতলা আল্ল কুমতুরহামুন যখন কোরআন পাঠ করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো যেন আল্লাহ রহমত লাভ করতে পারো সুর আরাফের দুইশো চার নম্বর আয়াত কত কত নম্বর আয়াত দুইশো চার এই আয়াতের তফসি করতে গিয়ে আমি দেখেছি তফসিরে নাসাফির মধ্যে তফসিরে মাঝহারি এবং তফসিরে কুর্তুবী তফসিরে নাসাফি তফসিরে মাঝহারি তফসিরে কুর্তুবী তিনটা কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে সাহাবাই কারামদের জমহুর সাহাবাই কারাম এবং তফসির মুফাসরিন একরামদের মধ্যে ইজমা হয়েছে আহলে ইলমের মধ্যে ইজমা হয়েছে জমহুর সাহাবাই কারামের ফাইসালা হলো যে ইমাম যখন নামাজের মধ্যে কোরআন পড়বে তখন চুপ থাকবে এবং মনোযোগ দিয়ে শুনবে এই সম্পর্কে এই আয়াত নাজিল হয়েছে সুবাহান আল্লাহ বলেন এই জন্য ইমামের পিছনে সোরা ফাতেহা পড়ার কোন প্রয়োজন নাই একা যখন নামাজ পড়বেন তখন ইমা প্রত্যেক রাকাতে সোরা ফাতেহা পড়তে হবে এটুকু মাসালা আমি বলে দিলাম আল্লাহ চাহে তো আপনারা দীর্ঘ সময় যে আদব প্রদর্শন করে যে মায়া মোহব্বত দেখায় বসে আলোচনা শুনছেন নিঃসন্দেহে এটা প্রশংসার দাবিদার আল্লাহ আপনাদের সবার হাজিরা কবুল করুক বলে না আমি আমি আর আপনাদের বেশি লম্বা আলোচনা দিয়ে বিরক্ত করতে চাই না যদি হায়াতে বেঁচে থেকে আবার দেখা হবে ইনশা আর যদি মারা যায় হাসরের ময়দানে দয়াল নবীজির কদম মোবারকের কিনারে দেখা হবে ইনশা মিলেমিশে থাকবেন ঐক্যবদ্ধ থাকবেন ফিকহি মাসালাই ফুরুই মাসালাই যদি ইখতলাফ থাকে তারপরও আকিদা কেন্দ্রিক সবাই ঐক্যবদ্ধ থাকবেন পীর আপনার একজন আমার আরেকজন পীর যার যার সুন্নিয়ত সবার আমরা সব পীরের মুরিদ আমরা যারা সুন্নি আকিদায় বিশ্বাসী আমরা সবাই এক বলেন আমরা সবাই এক বলেন আমরা সবাই এক মিলেমিশে থাকবেন প্রত্যেকটা কথা আমল করার চেষ্টা করবেন আল্লাহ আপনাদের তৌফিক দান করেন আমিন আজকের মতো আলোচনা এখানে শেষ আর কোনো